আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। ভাই জোড়া কিনলেন নাকি বিক্রি করবেন?
না ভাই, বিক্রি করুন।
কত চাচ্ছেন জোড়া?
1,82,000।
কত?
1,82,000।
1,82,000 টাকা। বন্ধুরা
এই চ্যানেলের নাম কি?
Beautiful videos BD. এই যে জোড়া গরুর দাম চাচ্ছে, যদি দেখায় আপনাদেরকে দর্শক শ্রোতা, কি জাতের গরু ভাই জান এগুলো? পাকিস্তানি। কত হলে বিক্রি হবে জোড়া?
150।
150। শুনলেন, মানে 1,50,000 টাকা বলতেছে, 75,000 টাকা করে জোড়া, তাই তো ভাইজান? ঠিক আছে, ধন্যবাদ। এই যে এরই মধ্যে চলে আসলো সামনে আর এক জোড়া। চাচা এই জোড়া কত চাচ্ছেন?
ওই মহাজন ভাই।
ও মাহাজন ভাই, কোথা থেকে আসছেন?
ভাই দর্শনা থেকে।
দর্শনা চুয়াডাঙ্গা, অনেক দূর থেকে আসছেন তো ভাই।
জি জি।
তো জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া দাম দিছি 155 চাওয়া দাম।
155 চাওয়া দাম। খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। দেখতে পাচ্ছেন এগুলো কি জাতের গরু ভাই?
এটা দেশাল ভাই।
দেশাল। কত হলে বিক্রি করবেন জোড়া?
এই জোড়া 130 হলে বিক্রি হবে।
130। শুনলেন, এই যে জোড়া গরু দর্শক বন্ধুরা, 1,30,000 টাকা হলে বিক্রি হবে জোড়া গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি, সবই দেখছি জোড়ায় জোড়ায় গরু। কাকা জোড়া কত?
165 চাওয়া দাম।
165। কি জাতের চাওয়া দাম? কি জাতের গরু?
এ পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন দর্শক বন্ধুরা, পাকিস্তানি জাতের গরু, মোটামুটি রঙে মানে ভালো। যশোর জেলার চৌগাছার হাট থেকে দেখতে পাচ্ছেন। আনুমানিক বয়স কত মাস করে?
6 মাস।
6 মাস করে। কত হলে বিক্রি হবে?
150।
150। শুনলেন, এই যে জোড়া গরু দর্শক বন্ধুরা, জোড়া গরু 1.5 লাখ টাকায় বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে প্রচুর গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এরই মধ্যে হাটের অন্যতম সেরা গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাটের কয়েকটা সেরা গরুর মধ্যে একটা।
একটা সেরা, একটা সেরা গরু ভাই।
জি ভাই, একটা সেরা গরু। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা দর্শনা থেকে ভাই।
দর্শনা থেকে। আজকে কতগুলো আছে?
আজকে আছে ভাই আমাদের চারটে।
4টা আছে। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখাই গরুটার নাভি, গলকম্বল, টোটাল স্ট্রাকচার। আচ্ছা ভাই, এটা কত চাচ্ছেন?
165 ভাই।
165। দাম কেমন হচ্ছে ভাই?
দাম এখন হয়নি ভাই, কেবল লাভ না।
মাত্র নামলেন। আচ্ছা, কি জাতের বাচ্চা?
পাকিস্তানি।
আনুমানিক বয়স কত মাস?
ভাই 1 বছর
1 বছর। সেই হিসেবে তো ভালো গ্রোথ ভাই। 1 বছরের বাচ্চা কেমন হইলে ভাই নিয়ত আছে?
ওই 30।
35, 36।
35 হলে দেবো ভাই।
35 হইলে বিক্রি করবেন, তাই তো? মানে 1,35,000, 1,35,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখাচ্ছি বন্ধুরা আর ষাঁড় বাছুর গরু দরদাম জানাচ্ছি। প্রচুর কিন্তু গরু উঠেছে, গরুর কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাটে। কাকা ভালো আছেন? জোড়া বাচ্চা কত?
55, 155,
কত? 55, 155। শুনলেন, 1,55,000 টাকা জোড়া দাম চাচ্ছে। কাকা কত হলে বিক্রি হবে?
130 32 হলে হবে।
130-32। খুব রোদ গরম। কি জাতের গরু?
এটা কুড়া দাদা ফিরে যাবে।
আচ্ছা আচ্ছা, একটা ক্রস আর একটা ফ্রিজিয়ান। শুনলেন, একটা ক্রস আর একটা ফ্রিজিয়ান। দর্শক বন্ধুরা, চৌগাছার হাট বসে থাকে সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর দরদাম। ভাইজান কতগুলো আছে আজকে? যে পরপর চারটা, এগুলো কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান। শুনলেন, ফ্রিজিয়ান জাতের গরু। তো এই যে এটা কত চাচ্ছেন? 110। কত হলে হবে? 90-র উপরে। শুনলেন, এই যে গরুটা 1,10,000 চাচ্ছে, 90-র উপরে যাবে। এটা কত চাচ্ছেন? একই দাম, মানে 90 করে কি হবে লটে নাকি?
চারোটা একই।
তাহলে 90-র উপরে যাইতে হবে। এগুলো আনুমানিক বয়স কত মাস? আচ্ছা আচ্ছা, 7 থেকে 8 মাস। দর্শক বন্ধুরা, 90-র উপরে যেতে হবে। চারটা গরু আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম আমরা যশোর জেলার চৌগাছার হাট থেকে। দরদাম জানালাম, দেখাবো আরো কিছু দাম জানাবো। গরুর কিন্তু বেশ কিনা বেচা চলছে, সারি সারি গরু। ভাই এটা কত চাচ্ছেন?
এটা ওই জানো।
এই যে ভাই ওনার সাথে কথা বলেন।
আচ্ছা, আপনাদের গরু কোনগুলো আসলে ভাই?
একটা একটা আর একটা দুটো
এ একটা, দুইটা, এই যে একটা, এটা কি হয়েছে ভাই?
বক্স।
বক্স হয়েছিল তাই তো? দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন
এ ভাই 85 দাম চাই, এই 70 ভেঙে আর 67 68 হলে দেবো।
বিক্রি? আচ্ছা, 70 ভেঙে 67 68। আর দুইটা কই?
এই যে একটা তিনটে, আর ওই একটা আছে ওই যে পাকড়ার সাথে।
একটা, মোট চারটা তাই তো? আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কত চাচ্ছেন?
ভাই 68 দাম চাই,
68। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 68,000 টাকা চাচ্ছে। এটা কত হলে হবে?
55-56 হলে দেবো।
55-56। শুনলেন, 55-56 হাজার টাকা হলে এটা বিক্রি হবে। ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু দেখলেন, দরদাম জানলেন, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। বেশ গরু উঠেছে, গরুর কিনা বেচা চলছে যশোর জেলার চৌগাছার হাটে। কাকা বিক্রি করে দিলেন নাকি জোড়া?
না না বেশি
বিক্রি করিনি দর্শক বন্ধুরা, বিক্রি করিনি। দেখতে পাচ্ছেন এক জোড়া গরু। এগুলো কি জাতের গরু কাকা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। জোড়া কত চাচ্ছেন?
1,55,000।
ফ্রিজিয়ান জাতের গরু জোড়া 1,55,000 চাচ্ছে। একটা কালো আর একটা সাদা কালো। কত হলে বিক্রি নিয়ে আছে?
45 হলে হবে।
মানে জোড়া 1,45,000। আচ্ছা আচ্ছা ভাইজান একটু দেখি ভাইজান। দর্শক শ্রোতা আপনারা শুনলেন, এই যে জোড়া গরু 1,45,000 টাকা হলে বিক্রি হবে। সামনে আছে আরো 3 পিস গরু, দেখাবো, দরদাম জানাবো। এই যে জোড়া কত চাচ্ছেন?
ভাই 1,30,000 চাচ্ছি।
1,30,000। কি জাতের গরু?
এ ভাই পাকিস্তানি পুরো।
পাকিস্তানি কোরাস। দেখতে পাচ্ছেন পাকিস্তানি কোরাস, 1,30,000 টাকা চাচ্ছে। কত হলে বিক্রি হবে জোড়া?
ও ভাই 15, 10-15 হলে দিতে হবে।
মানে এক একটা 55,000 টাকা করে, এক একটা 55,000 টাকা করে জোড়া 10-15। এটা কত চাচ্ছেন?
একই ভাই।
একই দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একই দাম, মানে 55 করে। কোন জায়গা থেকে আসছেন ভাই আপনারা?
10 না ভাই, 10।
দর্শনা থেকে।
জি জি, 16টা আনছি।
কতগুলা আসছেন গরু? বাদ বাকি গুলা কই?
এই আরে আছে সব।
ও ওই সাইডে আছে, তাই তো? আচ্ছা, তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না, ধান কাটা পড়ছে তো এই জন্য
মাঠে ধান কাটার কারণে বাজার খারাপ। কোন কোন জায়গায় আপনারা হাট করেন?
বাজার খারাপ। আমরা সবাই মানে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর যত হাট আছে সবগুলো করি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক শ্রোতা আপনারা শুনলেন, আজকে বাজার তুলনামূলক কম যাচ্ছে বলতেছে, যেহেতু মাঠে ধান কাটতেছে। আপনাদেরকে দেখালাম এত সময় ধরে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর দরদাম জানালাম চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।